আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির মধ্যে ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। এই রেসিপিটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা বানানো খুবই সহজ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা বাঁধাকপির অর্ধেকটা কুচি করে নিয়েছি। তো ছোট সাইজের বাঁধাকপি ছিল, একেবারে কুচি করে নিতে হবে। বাঁধাকপিগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। বাঁধাকপিগুলো সাইডে রেখে দিলাম। এবার একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি ডিম। তো এখানে আমি তিনটে ডিম ভেঙে নিচ্ছি। তো এখানে আমি তিনটে ডিম দিচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। এবার আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমটা ফেটিয়ে নেব। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এইভাবে করে কিন্তু ডিম ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গিয়েছে, এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ সাদা তেল। তেল হালকা গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ছোট ছোট করে কুচি করে নিয়েছি, দেখুন এইভাবে আপনারাও কুচি করে নেবেন। পেঁয়াজগুলো নেড়েচেড়ে হালকা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচামরিচ কুচি। তো ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবেন। কাঁচামরিচ দিয়ে একটু নেড়েচেড়ে আবারও ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। তো এখানে আমি সম্পূর্ণ বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বাঁধাকপিগুলো আমি একেবারে সরু করে কেটে নিয়েছি, আপনারাও কিন্তু এইভাবে সরু করেই কেটে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ এখানে বুঝে ব্যবহার করতে হবে, কারণ বাঁধাকপি অনেকটাই কমে যায়, তো সেইভাবে আপনারা কিন্তু দিয়ে দেবেন। এবার বাঁধাকপিগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। গ্যাসের আঁচ হাই হিটে রেখে বাঁধাকপিগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে, কারণ বাঁধাকপি থেকে অনেকটা পানি বের হয়, সেজন্য গ্যাসের আঁচ হাই হিটে রাখতে হবে। দেখুন অনেকটাই পানি বের হয়েছে, এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের গাজরকে গ্রেড করে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। আপনারাও কিন্তু এইভাবে গ্রেড করে নেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম। তো ঝাল আপনারা এখানে নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সবগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে খুবই ভালো লাগবে। দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি ম্যাগি মশলা, আর দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণে ধনিয়া পাতা কুচি। ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে, আপনারাও কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। এবার মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপির পানি খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এই রেসিপিটা খুব ভালো হবে না। আপনারাও কিন্তু এইভাবে শুকনো শুকনো করে নেবেন। বাঁধাকপি রান্না হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। দেখুন মিক্সিং বোলে ঢেলে নিলাম, হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখানে গোলানো ডিম দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম কালো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে ডিম আর বাঁধাকপি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হয়, অবশ্যই আপনারা স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি রেসিপিটা কীভাবে তৈরি করেছি। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে এক চামচ ঘি। স্প্যাচুলার দিয়ে ঘিটা খুব ভালোভাবে ফ্রাই প্যানে ছড়িয়ে নিলাম। তেল হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি ডিম আর বাঁধাকপির মিশ্রণ ঢেলে দিলাম। স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে একটু সমান করে নেব। এভাবে সুন্দর করে সমান করে নিতে হবে। এ পর্যায়ে গ্যাসের আঁচ একেবারে লোতে রাখতে হবে, গ্যাসের আঁচ বাড়ানো যাবে না। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট এটা রান্না করে নেব। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন ফিরে আসলাম পাঁচ মিনিট পর। উপরটা শুকনো হয়ে গিয়েছে দেখেই বুঝতে পারছেন, আর নিচের পাশটা কিন্তু সুন্দর মতো হয়ে গিয়েছে। এবার এটাকে উল্টে নিতে হবে। একটা প্লেট দিয়ে আমি উল্টে নিচ্ছি। এইভাবে করে একটা প্লেট দিয়ে দেবেন, তারপর আপনারা উল্টে নেবেন। দেখুন প্লেটটা দিয়ে এইভাবে করে আবারও আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। হাতা বা খুন্তি দিয়ে উল্টাতে গেলে এটা কিন্তু ভেঙে যেতে পারে, সেজন্য আপনারা এইভাবেই করে নেবেন। এবার আমি এখানে কিছুটা চিজ গ্রেড করে দিচ্ছি। তো যদি আপনাদের কাছে চিজ থাকে তাহলে দিয়ে দেবেন। চিজ দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। আপনারা চাইলে চিজ ছাড়াও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। দেখুন পুরোটাতে খুব ভালোভাবে আমি গ্রেড করে দিয়ে দিলাম। এবার এখানে দেখুন হাফ চা চামচ মতো আমি অরিগানো নিয়েছি। এভাবে হাত দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। অরিগানো দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু চিলি ফ্লেক্স, এইভাবে করে একটু ছিটিয়ে নিচ্ছি।
এভাবে করে নিলে কিন্তু একেবারে পিৎজার মতো লাগবে খেতে। বাচ্চারা এই রেসিপিটা খেতে ভীষণ পছন্দ করবে। ঢাকা দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নেব। দেখুন তিন মিনিট রান্না করে নিয়েছি, চিজটা একেবারে মেল্ট হয়ে গিয়েছে, দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। এবার এটাকে আমি প্লেটে ঢেলে নিয়েছি। এবার পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। তো এখানে আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। যারা আমার রেসিপিটা প্রথম দেখছেন, যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়। এইভাবে আপনারা বাঁধাকপি আর ডিম দিয়ে পিৎজা তৈরি করে বাচ্চাদেরকে দিবেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।